Good morning everyone, welcome to K S Study. দেখো, তোমাদের আজকে থেকে আমি ভারতের ইতিহাসের স্ট্যাটিক জিকেগুলো পরপর করাবো। এর আগে তোমাদের মিসলেনিয়াস স্ট্যাটিক জিকের ক্লাস করিয়েছি, ডাব্লিউবিপি কেপি বলে যে static gk আছে, দেখবে ডাব্লিউবিপি কেপি static gk বলে একটা প্লেলিস্ট আছে, তো সেখানে তোমাদের পঞ্চাশটা ক্লাস করানো হয়েছে, ঠিক আছে? তো ওখানে আরও কোয়েশ্চেন্স, আরও আরও ক্লাস তোমাদের অ্যাড হবে, একান্নটা ক্লাস হয়েছে অ্যাকচুয়ালি, তো আরও ক্লাস ওখানে অ্যাড হবে। কিন্তু এর সাথে সাথে আমরা ভারতের ইতিহাসের যে স্ট্যাটিক জিকেগুলো রয়েছে, ভারতের ভূগোলের যে স্ট্যাটিক জিকেগুলো রয়েছে, যেগুলো আমরা খুব সুন্দরভাবে টেকনিক্যালি করতে পারি, সেগুলো আমরা এবার থেকে করব। এবং এগুলো সব কাটার জন্যই তোমাদের আলাদা আলাদা প্লেলিস্ট থাকবে। ডাব্লিউবিপি কেপি static gk এটা আলাদা, যেমন আলাদা প্লেলিস্ট আছে, এটারও একটা আলাদা প্লেলিস্ট থাকবে ভারতের ইতিহাস static gk বলে, ঠিক আছে? রেগুলার সাতটার সময় তোমরা যেরকম ক্লাস করছো, তোমরা রেগুলার করতে থাকো, আমি এগুলো সব একে একে তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো আজকে তোমাদের এই ক্লাসটা হচ্ছে, এটা আমাদের টপিক ওয়ান হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ডিয়ান হিস্ট্রির। আটটার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাসটা তোমাদের হবে। এখানে আজকে তোমাদের আমাদের মেইন চ্যানেল knowledge অ্যাকাউন্টে এখানেও তোমাদের একটা বাদ্যযন্ত্র নিয়ে আমি static gk করাবো, কোন বাদ্যযন্ত্রের উৎপত্তি কোথায় সেই নিয়ে, এটাও তোমরা করে নেবে। আর আজকে এগারোটার সময় তোমাদের লাইভ ইংলিশ ক্লাসটা হবে, ঠিক আছে? এটা তোমাদের আজকে হবে, যেহেতু আগের দিন হয়নি। আর ছটার সময় তোমাদের ডাব্লিউবিপি জিকে মক টেস্ট, এটাও কিন্তু কে স্টাডিতে হবে। আর সাতটার সময় তোমাদের আজকে পিএসসি জিকে বুস্টার হবে আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে। সব লিঙ্ক তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা জয়েন করে নাও যারা যারা জয়েন করোনি এখনো। তো দেখো, ফার্স্ট কোশ্চেন তোমাদের কাছে, খালি পেটে ধর্ম হয় না, এই উক্তিটা কার? এটা স্বামী বিবেকানন্দের উক্তি। তারপরে নেহেরু একজন দেশপ্রেমিক, যেখানে জিন্না একজন রাজনীতিবিদ, এই উক্তিটা কার? এটা বলেছিলেন ইকবাল, মোহাম্মদ ইকবাল। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা আমাদের monthly current affairs, yearly current affairs বা আদার্স জিকের পিডিএফ যদি আমাদের থেকে কালেক্ট করতে চাও, দেখো ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক আছে। এছাড়া তোমরা যদি আমাদের ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ বা পরিবর্তন ব্যাচ কোর্স বা অন্যান্য জেনারেল স্টাডিজ, ম্যাথ, ইংলিশের ব্যাচ কোর্স নিতে চাও, সেক্ষেত্রেও তোমরা দেখো ডেসক্রিপশন বক্সে সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে চেক করো। যদি কোথাও কিছু জানার থাকে, অসুবিধা হয়, সেক্ষেত্রে তোমরা nine five nine three four three zero five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারবে। নেক্সট, দিল্লি চলো এই উক্তিটা কার? দিল্লি চলো উক্তিটা সুভাষচন্দ্র বসুর। কারেঙ্গে ইয়া মরেঙ্গে এই উক্তিটা কার? মহাত্মা গান্ধী। বন্দে মাতরম উক্তিটা কার?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ একটি পরিকল্পিত স্বাধীনতার যুদ্ধ, এই কথা কে বলেছেন? Vinayak Damodar Savarkar. We have nothing to fear but fear itself, এই উক্তিটা কার? জওহরলাল নেহেরু। ভারত ভারতীয়দের জন্য, এটা কে বলেছেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। আরাম হারাম হ্যায়, এই উক্তিটা কার? জওহরলাল নেহেরু। মেরা ভারত মহান হো, এই উক্তিটা কার? রাজীব গান্ধী। পূর্ণ স্বরাজ উক্তিটা কার? জওহরলাল নেহেরু। শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো, এই উক্তিটা কার? রুশো। দেশীয় রাজারা হলেন ঘরের শত্রু বিভীষণ, এই উক্তিটা কার? এটা জওহরলাল নেহেরু বলেছেন। তারপরে লাভ বা ক্ষতি যাই হোক আমি নীল চাষ করার আগে আমার যেন মৃত্যু হয়, এই উক্তিটা কার? দীনু মণ্ডল। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, কোন চরণ কবি গেয়েছেন? মুকুন্দ দাস। আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, এটা কে বলেছিলেন? লর্ড রিপন। জয় জওয়ান জয় কিষান, এই উক্তিটা কার? লাল বাহাদুর শাস্ত্রী। গরিবি হাটাও, এই উক্তিটা কার? ইন্দিরা গান্ধী। ইনকলাব জিন্দাবাদ, এই উক্তিটা কার? ভগৎ সিং। আমাদিগকে সেরা জননী দাও আমি এবং আমি তোমাদের একটি সেরা জাতি উপহার দেব, এই উক্তিটা কার? নেপোলিয়ন। নতজানু হয়ে রুটি চেয়ে পেলাম কেবল পাথর, এই উক্তিটা কার? মহাত্মা গান্ধী। গান্ধীজি একজন অর্ধনগ্ন ফকির, এই উক্তিটা কার? চার্চিল। জয় হিন্দ, এই উক্তিটা কার? নেতাজি সুভাষচন্দ্র বসু। সরফরাজি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, এই উক্তিটা কার? রমাপ্রসাদ বিসমিল। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এই উক্তিটা কার? বাল গঙ্গাধর তিলক। দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে সেক্ষেত্রে আমি একজন অপরাধী, এই উক্তিটা কার?
অরবিন্দ ঘোষ। সত্যমেব জয়তে এই উক্তিটা কার? Madan Mohan Malaviya. Give me blood and I will give you freedom, এই উক্তিটা কার? নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় জওয়ান জয় কিষান আর জয় বিজ্ঞান, এই উক্তিটা কার? অটল বিহারী বাজপেয়ী। দেশ বাঁচাও দেশ বানাও, এই উক্তিটা কার? P V Narasimha Rao. কাম অধিক বাতে কম, এই উক্তিটা কার? সঞ্জয় গান্ধী। সব লাল হো জায়গা কে বলেছিলেন? রঞ্জিত সিং। কংগ্রেসের শাসন হিন্দু শাসনের নামান্তর, এই উক্তিটা কার? মোহাম্মদ আলী জিন্না। কে বলেছিলেন কংগ্রেস যদি দেশ বিভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের উপর দিয়ে? মহাত্মা গান্ধী। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক এক হোক হে ভগবান, এই উক্তিটা কার? রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আপনাদের একটি মুসলমান প্রদেশ দিতেছি, এই উক্তিটা কার? Lord Curzon. Congress আন্দোলন অস্ত্রবিহীন গৃহযুদ্ধ, এটা কার উক্তি? Sir Syed Ahmed Khan. Swaraj for the masses not for the classes, এই উক্তিটা কার? চিত্তরঞ্জন দাস। সারে জাহাঁ সে আচ্ছা, এটা কার উক্তি? মোহাম্মদ ইকবাল। ভারত হিমালয়ের দান, এই উক্তিটা কার? K M Panikkar. সাম্রাজ্যবাদ কো নাশ হো, এই উক্তিটা কার? ভগৎ সিং। তারা চেয়েছিল রুটি, পেয়েছিল পাথর এক টুকরো। লালা লাজপত রায়। জাতীয় কংগ্রেস হলো তিন দিনের তামাশা, এটা কার উক্তি? অশ্বিনী কুমার দত্ত। আজ বাংলা যা ভাবছে আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাববে, এটা কার উক্তি? গোপাল কৃষ্ণ গোখলে। আগামী পঞ্চাশ বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, কার উক্তি?
স্বামী বিবেকানন্দ। তো এই পর্যন্তই ছিল তোমাদের এই টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা নতুন রয়েছে আমাদের কে স্টাডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে তোমরা নেক্সট ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাকভাবে পাও। কেননা এরপরেই আজকে তোমাদের কে স্টাডিতে আছে দশটা থেকে ডাব্লিউবিপি কেপি ইংলিশের লাইভ ক্লাস, আর আমাদের মেইন চ্যানেলে তার আগে দুটো ক্লাস রয়েছে, সাড়ে আটটার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাস এবং দশটার সময় স্ট্যাটিক জিকের ক্লাস, কোন বাদ্যযন্ত্রের উৎপত্তি কোথায়। এগুলো তোমরা সবকটা টেলিগ্রামে লিঙ্ক পেয়ে যাবে। টেলিগ্রাম এগিয়ে সার্চ করো knowledge account, সেখানে জয়েন করে রাখো, প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক তোমরা ওখান থেকেই পেয়ে যাবে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.